বহুদিন হয়ে গেছে জি বাংলা থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার আসতে চলেছে। প্রথমে ধারাবাহিকের নাম দেওয়া হয়েছিল তোমাকে ভালোবেসে, তারপর নাম পাল্টে রাখা হয় চিরদিনই তুমি যে আমার। এমনকি ধারাবাহিকের নায়কও পাল্টে দেওয়া হয়। অনেক দিন ধরেই তো এই সব কিছু করা হচ্ছে, কিন্তু এখনও অবধি ধারাবাহিকের টাইম স্লট ঘোষণা করা হলো না। তবে আমরা তো ইতিমধ্যেই জানতে পেরেছি যে এই নতুন ধারাবাহিকটি হয়তো আনন্দী ধারাবাহিকের স্লটে আসতে পারে, এমনটা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আবার নাও আসতে পারে। যদি আনন্দী ধারাবাহিকের স্লটে মানে সাড়ে ছটার স্লটে নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার আসে, তাহলে আনন্দী ধারাবাহিকটি কিন্তু শেষ করা হবে না, ধারাবাহিকের টাইম স্লট পাল্টানো হবে। আর এবার খবর পাওয়া যাচ্ছে যে আনন্দী ধারাবাহিকটিকে কোন স্লটে পাঠিয়ে দেওয়া হবে। খুব শীঘ্রই শেষ হতে চলেছে মালাবদল ধারাবাহিকটি। এই মাসের শেষের দিকে মানে ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই মালাবদল ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। আর ওই স্লটেই নাকি আনন্দী ধারাবাহিকটিকে দেওয়া হতে পারে, মানে রাত দশটা পনেরো স্লটে আনন্দী ধারাবাহিকটিকে দেওয়া হতে পারে। এমনটা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, আবার নাও হতে পারে। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।